এসআইআর চালু হয়েছে আজকের দিন যদি আমরা সাহানা ধরি তাহলে 4 তারিখ থেকে শুরু হয়েছে এসআইআর, আজকে হচ্ছে 20 তারিখ, মানে 16 দিন হয়েছে।
হুম হুম
আর এই 16 দিন সব থেকে বেশি দুটো জিনিস দেখতে পাওয়া গেছে, এক হচ্ছে এসআইআর আতঙ্ক, আর দ্বিতীয় হচ্ছে ইভ্যাকুয়েশন, অর্থাৎ ছেড়ে চলে যাওয়ার গল্প।
হুম হুম
আমরা কলকাতা শহরের উপকণ্ঠ দেখিয়েছি, সীমান্তবর্তী এলাকা নয়, কলকাতা শহরের উপকণ্ঠে বিভিন্ন বস্তিতে, বিভিন্ন পল্লী কলোনিতে থাকা মানুষদের বাড়িতে আজকে তালা। এমনকি উত্তর 24 পরগনার মধ্যম গ্রামের বিশ্বাসপাড়াতেও দেখতে পাওয়া যাচ্ছে বাড়িতে তালা ঝুলিয়ে মানুষ চলে গিয়েছেন। এরা কোথায় যাচ্ছেন সেই ছবিটা কিন্তু সাহানা আমরা নজর রাখলে বুঝতে পারবো, যদি আমরা বর্ডার এলাকায় অর্থাৎ স্বরূপনগর, হাকিমপুর এই সমস্ত জায়গায় যদি নজর রাখি।
একদমই তাই দেবাশিস, যেমনটা তুমি বললে। এবং হাকিমপুর সীমান্তের দিকে যদি আমরা নজর রাখি, গত কয়েকদিন ধরে 17ই নভেম্বর, 18ই নভেম্বর এই কয়েকটা দিন ধরে এবং আজকেও হাকিমপুরে কিন্তু একেবারে বাংলাদেশে ফেরার হিড়িক নজরে আসছে। সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ফেরার হিড়িক অব্যাহত রয়েছে এবং আজকেও 200-রও বেশি মানুষ সেখানে বাংলাদেশে ফেরার অপেক্ষায় রয়েছেন। এরা প্রত্যেকেই বাংলাদেশে, আবার আমাকে আলাদা করে বলতে হবে না, বুঝে গিয়েছেন ইতিমধ্যেই আপনারা। এবং অভিযোগ, এরা সকলেই কিন্তু অবৈধভাবে ভারতে থাকতেন। এরা অনেকেই বলছেন তাদের কাছে ডকুমেন্টস নেই, কিন্তু দীর্ঘদিন ধরে তারা এদেশে থাকতেন।
তুমি যেমন সাহানা বললে যে এদের কাছে ডকুমেন্টস নেই, আমার কালকে মনে পড়ছে, কালকেও আমাদের প্রতিনিধি বিভিন্ন সীমান্ত এলাকায় গিয়েছেন, আবার অনেকে পয়সা দিয়ে ডকুমেন্টস তৈরিও করেছেন।
হুম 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 আচ্ছা
এবং যারা ডকুমেন্টস তৈরি করেছেন তারা শুধুমাত্র সাহানা করে তারা বাক্সে তুলে রাখেননি বা আলমারিতে রেখে দেননি বা ফাইলবন্দি করেননি, তারা কিন্তু বছরের পর বছর ভোটও দিয়েছেন।
আচ্ছা, গণতান্ত্রিক অধিকার, একদম
এবং সবথেকে বড় কথা যে সরকারের প্রান্তিক প্রকল্পের মানুষের জন্য দেওয়ার সুবিধা যেগুলো, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার সহ আরও অনেক কিছু, তারা সেটাও পেয়েছেন।
সেগুলো নিয়ে পেয়েছেন। হুম হুম
তাদের স্বীকারোক্তি রয়েছে আমাদের কাছে। আসুন এই মুহূর্তে পঙ্কজ বিশ্বাস আমাদের প্রতিনিধি এরকমই একটি সীমান্তবর্তী এলাকার সঙ্গে আমি এবং সাহারা এখানে স্টুডিওতে রয়েছে, আর পঙ্কজ রয়েছে একেবারে অনফিল্ড গ্রাউন্ড রিপোর্টিংয়ে। সাহারা, একেবারে প্রথম সেই ছবিটা একবার তুমি যদি পঙ্কজের থেকে জানতে চাও।
পঙ্কজ, যেমনটা আমরা জানি, একদিকে একেবারে হাকিমপুর সীমান্তে অন্যান্য কয়েকদিনের মতো আজও একেবারে বাংলাদেশে ফেরার হিড়িক, সেই ছবি দেখা যাচ্ছে। এখন তুমি যেখানে রয়েছো সেখানকার সামগ্রিক চিত্রটা তুলে ধরো।
দেখো সাহানা, গত দিনের মধ্যে কিন্তু আজকেও কিন্তু সকাল থেকে বাংলাদেশিদের বাংলাদেশে ফেরার হিড়িক। এখন প্রায় 2 শতাধিক মানুষ তারা কিন্তু হাকিমপুর সীমান্তে অপেক্ষা করছে বাংলাদেশে যাওয়ার জন্য। তার মাঝখানে কিন্তু বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে সেখানে একটি বিক্ষোভ দেখানো হয় যে এই বাংলাদেশি তারা কি করে অবৈধভাবে এদেশে এলো এবং এদেশে কিন্তু এসে কি করে জাল নথিপত্র তৈরি করে লক্ষ্মীর ভান্ডার, ব্যাংক অ্যাকাউন্ট এবং তারা ভোটার হলো, সেটা নিয়ে তারা কিন্তু প্রতিবাদ করেন এবং বিক্ষোভ দেখান।
হুম হুম
তারই মাঝে কিন্তু স্থানীয় কিছু মানুষজন, বহিরাগত মানুষজন, যেটা বিশ্ব হিন্দু পরিষদের লোকজনের অভিযোগ যে তারা শাসক দলের মদতপুষ্ট, তারা কিন্তু তাদের উপরে হামলা করে, হাতাহাতি হয়। ঘটনায় কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়ায়। এই ঘটনায় কিন্তু বিশ্ব হিন্দু পরিষদের প্রায় 4 থেকে 5 জন গুরুতর আহত হয়েছেন। বেশ কয়েকজন সংবাদ মাধ্যমের কর্মী তারাও কিন্তু আহত হয়েছেন। অপরদিকে যারা বিক্ষোভকারীদের উপরে হামলা চালায় তাদের কিন্তু যেটা অভিযোগ যে তাদের উপরে কিন্তু বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা তাদের উপরে হামলা করেছে, স্থানীয়দের উপরে হামলা করেছে বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা এবং তাদের বেশ কয়েকজন জখম হয়েছেন বলে তাদের একটা দাবি তুলে।
পঙ্কজ, পঙ্কজ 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 তুমি একটু সঙ্গে থাকো। আমরা এই যে বিশ্ব হিন্দু পরিষদের বিক্ষোভ বা বিক্ষোভে হাতাহাতি বা তৃণমূল কর্মীদের সঙ্গে গন্ডগোল গত কয়েকদিন ধরে যেটা আমরা জানতে পারছি, এই বিশ্ব হিন্দু পরিষদ নাকি সংবাদ মাধ্যমের উপরেও আক্রমণ চালিয়েছে, এরকম একটা খবর আসছে।
হুম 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 হুম
আমরা দেখতে পাচ্ছি এই সময় বিক্ষোভে হাতাহাতি তৃণমূল কর্মীদের সঙ্গে,
এবং বাংলাদেশিদের অবিলম্বে দেশ ছাড়ার দাবি তুলে বিক্ষোভ বিশ্ব হিন্দু পরিষদের কর্মীদের, সেখানে তৃণমূল কর্মীদের সঙ্গে হাতাহাতি এবং সাংবাদিকদের ওপর আক্রমণের অভিযোগ। ছবিটা দেখাই,
সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি এখন, দেখুন। আবারও আমরা এই ছবি দেখছিলাম শাহানা, এরপরে আমরা আবারও চলে যাব পঙ্কজের কাছে, আমাদের প্রতিনিধি একেবারে ওই এলাকায় দাঁড়িয়ে রয়েছেন।
হুম হুম
পঙ্কজ, তোমার থেকে জানতে চাইবো যে বিশ্ব হিন্দু পরিষদের যারা কর্মী, যাদের সঙ্গে তৃণমূল কর্মীদের বাগবিতণ্ডা, গন্ডগোল, এমনকি হাতাহাতির ছবি দেখতে পেলাম, এমনকি শুনতে পাচ্ছি যে মিডিয়াকে আক্রমণ করবার ঘটনাও ঘটিয়েছে বিশ্ব হিন্দু পরিষদ, কেন তারা এটা করছে, কি অভিযোগ, কি দাবি তাদের?
দেখো, বিশ্ব হিন্দু পরিষদের যেটা দাবি যে সমস্ত বাংলাদেশি রোহিঙ্গা তারা এই দেশে প্রবেশ করেছিল, অবৈধভাবে প্রবেশ করেছিল এবং অবৈধভাবে প্রবেশ করে বিভিন্ন যে নথিপত্র তারা বানিয়েছিল, বানিয়ে ভোটার হয়েছে, লক্ষ্মীর ভান্ডার করেছে, যে বিভিন্ন নথিপত্র জাল তৈরি করেছে, কাদের মদত হয়েছে এবং অবিলম্বে এইসব বাংলাদেশিদেরকে ওপারে পাঠিয়ে দিতে এমন দাবি তুলে কিন্তু তারা বিক্ষোভ দেখান। সেই সময় কিন্তু আচমকা এই এলাকার স্থানীয় কিছু মানুষজন, যেটা অভিযোগ যে শাসক দলের মদতপুষ্ট তার মধ্যে কয়েকজন রয়েছে, তারা কিন্তু সেই বিশ্ব হিন্দু পরিষদের যে বিক্ষোভ ছিল তার উপরে হামলা করে, তাদেরকে বেধড়ক মারধর করে, বেশ কয়েকজন আহত হয় এবং সেখানে যারা সংবাদকর্মী ছিল তাদেরকে উপরে কিন্তু আক্রমণ করা হয়, তাদেরকে গায়ে হাত দেওয়া হয়, তাদের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা হয়। এমনকি আমি এখন দাঁড়িয়েছিলাম, আমাকে কিন্তু হেনস্থার চেষ্টা হয় এবং আমরা কিন্তু কোনো রকমে সেখান থেকে কিন্তু ওখান থেকে পালিয়ে এক প্রকার পালিয়ে চলে আসি বলতে চলে যায়। পুলিশের কোনো দেখা মাত্র পাওয়া যায়নি ওই এলাকায় এবং এই ঘটনায় কিন্তু রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয় এবং যারা আহত হয়েছেন বিশ্ব হিন্দু পরিষদের, তাদের কিন্তু সালাপুর গ্রামীণ হাসপাতাল চিকিৎসা করানো হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু তারা স্বরূপনগর থানায় এসেছেন অভিযোগ দায়ের করতে। দেবাশিস,
একেবারে আরেকটা কথা পঙ্কজ জানতে চাইবো, এই যে সীমানা এলাকায় তুমি আজকেও বললে 200 জন মানুষ, শাহানা কিছুক্ষণ আগে বলছিল এক একদিন সংখ্যাটা 300, কখনো 500, কখনো 700 মানুষ যাচ্ছেন।
হুম হুম হুম
এই মানুষদের কাগজপত্র আছে কিনা, কেন তারা যাচ্ছেন, এসআইআর প্রক্রিয়া মিটে গেলে তারা আবার ফিরে আসবেন কিনা, তারা লক্ষ্মীর ভাণ্ডার সহ সরকারি প্রকল্প পেতেন কিনা, এই ব্যাপারে কিছু জানতে পেরেছ?
দেখো, আমরা কিন্তু গত কয়েকদিন ধরেই হাকিমপুর সীমান্ত থেকে বিভিন্ন খবর আমরা তুলে ধরছি। এসআইআর আতঙ্কে যে সমস্ত বাংলাদেশিরা চলে যাচ্ছেন তারা কিন্তু স্বীকারই করেছেন অবৈধভাবে তারা টাকার বিনিময়ে বর্ডার পাস হয়ে তারা কিন্তু এই দেশে প্রবেশ করেছেন এবং এখানে এসে কেউ 10 বছর, কেউ 5 বছর, কেউ 15 বছর ছিলেন এবং এখানে এসে কিন্তু জাল নথিপত্র তৈরি করেছেন, নথিপত্র তৈরি করে আধার কার্ড করেছেন, ভোটার কার্ড করেছেন, লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতেন এবং তারা কিন্তু যখনই এসআইআর ঘোষণা হয়েছে তখন থেকে আতঙ্কে ভুগছেন এবং তাদের কাছে কিন্তু বৈধ কোনো কাগজপত্র নেই, যে সমস্ত নথিপত্র সমস্ত কিন্তু জাল, সেই আতঙ্কে কিন্তু তারা এবং কিছু।
একটু সঙ্গে থাকো পঙ্কজ। এবং হাকিমপুর সীমান্তে আজকে আমরা যে ছবি দেখলাম, অর্থাৎ বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে তাদের কর্মীদের সঙ্গে তৃণমূল কর্মীদের যে হাতাহাতির অভিযোগ উঠছে এবং তারপর এর প্রেক্ষিতে ঠিক কি বলেছেন অগ্নিমিত্রা পল, দেখাবো।
অবশ্যই, কারণ আপনি খবর করতে গেছেন যেটা সত্য ঘটনা আপনি মানুষের সামনে তুলে ধরছেন এবং আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষ, সারা পৃথিবীর মানুষ দেখছে যে মমতা ব্যানার্জির সরকার কি করেছে, এবং আপনারা গিয়ে সত্য ঘটনাটা যাতে না দেখাতে পারেন সেই কারণে আজকে সেখানকার তৃণমূলের ক্যাডারদের লাগিয়ে দেওয়া হচ্ছে। গতকালও আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে তৃণমূলের যারা নেতা কর্মী তারা এই যারা অনুপ্রবেশকারী তাদেরকে জল, খাবার, জামা কাপড় দিতে ব্যস্ত, তাদের যাতে কোনো অসুবিধে না। যতগুলো ইলেকশন হয়েছে 2011-র পর থেকে আপনারা তো এদের ভোটেই জিতেছেন মমতা ব্যানার্জি। সুতরাং জবাব আপনার কাছ থেকে আমরা এক্সপেক্ট করি না, কিন্তু বাংলার মানুষ 2026-এ আপনাকে জবাব দেবে।
অভিযোগ রয়েছে তৃণমূলের বিরুদ্ধেও, শাহানা তুমি শুনলে অগ্নিমিত্রা পল বলছেন। অন্যদিকে দিলীপ ঘোষ প্রতিক্রিয়া দিয়েছেন, এই যে যারা বাংলাদেশের নাগরিক এখানে অনুপ্রবেশ করেছিলেন তারা আবার ফিরছেন, এই সম্পর্কে দিলীপ ঘোষ কি বলেছেন এবং এই যে গন্ডগোলের ছবি এবং অনুপ্রবেশকারীদের ফেরা প্রসঙ্গে অগ্নিমিত্রাও আবার তার মন্তব্য রেখেছেন, কি বলেছেন তারা শোনাবো আপনাদের।
পশ্চিমবাংলা থেকে বাংলাদেশের যতগুলো বর্ডার আছে সব খুলে দেওয়া উচিত, ওয়ান ওয়ে করে দেওয়া উচিত। তার জন্য অনুমতি আছে, আসার জন্য নয়। ট্রাফিক করে দিন, দেখবেন অন্তত 10-20 লাখ তো সংখ্যা কমবে পশ্চিমবাংলায়।
এটার উত্তর তো মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষকে দেবেন। আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের না চাকরি আছে না কোনো কিছু আছে, সেই ট্যাক্সের টাকায় আজকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে এইসব মহিলাদের যারা বাংলাদেশ থেকে, বার্মা থেকে যারা এসেছেন। আমাদের অন্য পরিষেবাও আজকে আবাস যোজনার বাড়িও পেয়েছে, রেশন পেয়েছে, ভোটাধিকার পেয়ে গেছে। সুতরাং এর জবাব মুখ্যমন্ত্রী আপনাকে দিতে হবে 10 কোটি মানুষের কাছে। এবং মানুষ কিন্তু বুঝতে পারছে যে আপনি কেন এত দিশেহারা, যাতে এসআইআর না হয়, এসআইআর যাতে বন্ধ করা হয়।
অর্থাৎ এই গোটা বিষয়, অর্থাৎ বাংলাদেশে যে ফেরার হিড়িক নজরে আসছে বেশ কয়েকদিন যাবত, এবং সেই নিয়ে অগ্নিমিত্রা পল, দিলীপ ঘোষ তাদের প্রতিক্রিয়া আপনারা দেখলেন। আরো একবার যাব আমি পঙ্কজের কাছে। পঙ্কজ, এই গত কয়েকদিন ধরেই আমরা পরপর এই ছবি দেখাচ্ছি, 17ই নভেম্বর বলি, 18ই নভেম্বর বলি বা 19-20 চলছে, লাগাতার এই ছবি চলছে, সংখ্যাটা কি ক্রমশ বাড়ছে?
একদমই দেখো, এক প্রকার বলতে চলে সংখ্যাটা বাড়ছে। কেননা আমরা যখন আজকে সীমান্তে যাচ্ছিলাম তখনও কিন্তু আমাদের চোখে পড়ে যে বেশ কিছু বাংলাদেশি তারা কিন্তু ব্যাগপত্র নিয়ে টোটোতে অটোতে কিন্তু সীমান্তের দিকে রওনা দিয়েছে, এমনটাই কিন্তু দৃশ্য আমাদের দেখতে পেয়েছি। যেহেতু এখনো কিন্তু প্রচুর মানুষ, প্রায় 200-র বেশি মানুষ কিন্তু তারা সীমান্তে অপেক্ষা করছেন ওই দেশে যাওয়ার জন্য, এবং তারপরেও কিন্তু বেশ কিছু মানুষ তারা কিন্তু আসছেন। এখনো কিন্তু সেই আসার সংখ্যাটা কিন্তু কমেনি, যথেষ্ট বেশি। তারা কিন্তু এসআইয়ের আতঙ্কে বাংলাদেশে চলে যাবেন, তাই তারা ব্যাগপত্র গুটিয়ে কিন্তু সীমান্তের উদ্দেশ্যে রওনা হয়েছেন। সাহানা।
সঙ্গে থাকো পঙ্কজ।
একদমই একদম পঙ্কজ। পাশাপাশি আরও যে বিষয়টা আমি তোমাকেও অনুরোধ করব যে যারা বাংলাদেশে যাচ্ছেন তাদের সঙ্গে যদি আরও বেশি বক্তব্য রাখা যায়, আরও জিজ্ঞেস করা যায় কেন তারা যাচ্ছেন, কি করছেন।
একদমই তাই। আর এই মুহূর্তে তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে।
হ্যাঁ,
যে বিষয়ে আপনার কাছে জানতে চাইবো, হাকিমপুর সীমান্তে আজ বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে তৃণমূল কর্মীদের হাতাহাতির অভিযোগ এবং সংবাদ মাধ্যমও সেখানে আক্রান্ত হয়েছে এমনটাই অভিযোগ উঠে আসছে।
একেবারে আমি শাহানা ঠিক এই বক্তব্যের সঙ্গে যুক্ত করে দিয়ে বৈশ্বানর দা, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির অভিযোগ যে যারা বাংলাদেশ অনুপ্রবেশকারী বাংলাদেশে মানে রিটার্ন যাচ্ছে তাদেরকে নাকি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জল, খাবার, জামা কাপড়, কম্বল সবকিছু প্রোভাইড করা হচ্ছে। সত্যি ঘটনাটা?
দেখুন, ওরা তো মানুষে মানুষে ভাগ করার রাজনীতি করে। অনুপ্রবেশ যদি হয়ে থাকে তাহলে বর্ডার সিকিউরিটি ফোর্সটা থেকে নামছি। এই যে অমিত শাহ ডিপার্টমেন্ট এই যে কোটি কোটি টাকা দিয়ে বর্ডার সিকিউরিটি ফোর্সকে পুষছে, এখানে রাখা আছে সীমান্ত রক্ষী বাহিনীকে, তাহলে সীমান্ত থেকে যদি অন্য দিক থেকে লোক ঢুকে যায় তার জন্য তো সীমান্ত রক্ষী বাহিনী তারা কি করছে? তারা কিছু কাজ করতে পারছে না, তারা তো আটকাতে, তাদের দায়িত্ব তো ওইটা। এখন আমাদের ঘাড়ে দোষ চাপাচ্ছে কেন এখানে এসছে, তো এলো তো বর্ডার টপকে, তাহলে বর্ডারটা তাহলে কি ওরা করতে পারলো? লজিক্যালি তো কথাটা বলতে হবে, যুক্তি দিয়ে তো বলতে হবে। Border security force Amit Shah department, BJP সরকার, কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকারের এখতিয়ার ওটা। সেইখান দিয়ে মানুষ যদি ওরা বলে অনুপ্রবেশকারী, তাহলে তারা সেখান থেকে এলো কি করে?
ওরা মানুষে মানুষে ভাগ করতে চায়।
বৈশ্বানর দা, আপনার এই প্রশ্ন আমরা বিভিন্ন সময় বিজেপির লোকেদেরকে করেছি, বিজেপির নেতাদেরকে করেছি এই প্রশ্ন।
আমরা কোনো প্রান্তিক মানুষকে উপকার করলে ওকে জিজ্ঞাসা করুন তো।
তারা দুটো কারণ দেখাচ্ছে, আমি আপনাকে একটু ক্লিয়ার বলে দিই কোন দুটো কারণ, তার উত্তর আপনি দিতে পারবেন। একটা, তারা বলছেন যে তৃণমূল কংগ্রেসের কাছে বা এই রাজ্য সরকারের কাছে জমি চাওয়া হয়েছে, কিন্তু জমি পাওয়া যায়নি বর্ডার দেওয়ার জন্য, এক মানে ফেন্সিং দেওয়ার জন্য, তার কাটার বেড়া দেওয়ার জন্য এক। দ্বিতীয়ত তারা বলছেন যে রাজ্য পুলিশ, আমি ধরে নিলাম যদি সীমানা পেরিয়ে তারা ঢুকেও যায়, রাজ্য পুলিশ এবং বিভিন্ন জেলায় যারা ডিস্ট্রিক্ট ইন্টেলিজেন্স রয়েছে, ডিআই ডিপার্টমেন্ট, তারাও বা কেন হাতের উপর হাত গুড়িয়ে বসেছিল? বৈশ্বানর দা, শুধু সীমান্তবর্তী এলাকা নয়, খোদ কলকাতা সল্টলেক ইকো পার্কের কাছে সল্টলেকে এলাকায় সরকারি আবাসনের পেছনে তারা পল্লী গড়ে রয়েছে দিনের পর দিন।
দেখুন, ওটা ওরা অ্যালিগেশন দিতে হয় তাই দিচ্ছে। এবার ওরা বলছে রোহিঙ্গারা নাকি এখানে আছে। আপনি তো লিস্ট বার করতে বলুন না কে রোহিঙ্গা এখানে আছে। মিথ্যে কথা বলার একটা লিমিট আছে, ওরা সমস্ত লিমিট ক্রস করছে। হিন্দুদের সাথে মুসলিমদের বিভেদ করে তাদেরকে দিয়ে গন্ডগোল লাগিয়ে, তাদের একটা দাঙ্গা লাগিয়ে ওরা নিজেদের গদি বাঁচানোর, গদি রক্ষার জন্য ওরা করে, এতে রাজনৈতিক স্বার্থে। আমি বলছি যে কোনো অনুপ্রবেশ যদি হয়ে থাকে তার দায় দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, এখানে রাজ্য সরকার সীমান্ত রক্ষার দায়িত্বে নেই।
না, কিন্তু এই যে আপনারা জমি দিচ্ছেন না বেড়া দেওয়ার জন্য, অথবা এই যে রাজ্য পুলিশ বা ডিআই কিছু করছে না।
এটা তো ওয়াইল্ড অ্যালিগেশন, এটা ওয়াইল্ড অ্যালিগেশন, ওটা কাগজে কলমে প্রমাণ করতে বলুন না।
আচ্ছা,
মুখে বলে দিলে একটা ভোকাবুলারি থাকলে আর মুখে বলে দিল জমি দেয়নি বেড়া দেওয়ার জন্য, এটা প্রমাণ হয়ে যাবে। মুখে বলে দিলেই হবে। আমরা এখানে বাংলার মানুষ, আমরা দেখিনি যে সিপিএম আমলে কিভাবে ভোট হতো, আমরা দেখিনি সিপিএম কিভাবে 34 বছর ছিল, কোথায় ছিল বলুন তো বিজেপি কোথায় ছিল যেদিন আমরা মার খেয়েছি, দৌড় খেয়েছি পাড়ায়, এলাকায়, কলেজে, ইউনিভার্সিটি, ল কলেজে, সেদিন কোথায় ওরা ছিল? আজকে বিশ্ব হিন্দু পরিষদ আমরা সিপিএম কে হারিয়ে দিলাম, এখান থেকে সরালাম, তারপরে ওরা এসে এখানে আমাদের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে বাংলার মানুষের মধ্যে। ওরা যেটা ভাবছে সেটা বাংলায় হবে না, যেটা অন্য রাজ্যে ওরা করেছে মানুষে মানুষের দাঙ্গা লাগিয়ে ক্ষমতায় আসার, এই রাজ্যে এটা পারবে না, ওটা ওরা জেনে রাখুক।
বেশ, অনেক ধন্যবাদ বৈশ্বানর চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন সাহারা। কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে যে প্রত্যেক দিন বর্ডারে যারা যাচ্ছেন, মানে অন্য দেশ মানে বাংলাদেশে চলে যাচ্ছেন, তাদের বিষয়ে তার অবস্থান পরিষ্কার তিনি করলেন না। দ্বিতীয়ত তিনি রাজ্য পুলিশ বা ডিআই ডিপার্টমেন্ট তারা কি আকচার গ্রেপ্তার করেছে এবং জেলে পড়েছে বাংলাদেশিদের। শহর কলকাতার উপকণ্ঠে যখন এক একটা হঠাৎ পল্লী, হঠাৎ বস্তি, হঠাৎ কলোনি গড়ে উঠছে, তখন রাজ্য পুলিশ বা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট তারা কি স্বরাষ্ট্রমন্ত্রককে চিঠি লিখে জানিয়েছে যে এরকম অনুপ্রবেশ ঘটছে? নিশ্চিতভাবে অ্যাকাউন্টেবিলিটি স্বরাষ্ট্র মন্ত্রক এবং বিএসএফ এর রয়েছে। অনেক জায়গায় তো শাহানা দালালরা এটাও বলছেন যে টাকা দিয়ে, মানে দালালদেরকে টাকা দিয়ে এই মানুষেরা ঢুকেছে।
ডকুমেন্টস।
আমার তো এটাও প্রশ্ন যে এই টাকার ভাগিদার বিএসএফ নয় তো? এই প্রশ্নও তো উঠবে খুব স্বাভাবিকভাবে, কারণ শুধুমাত্র গোপনে নয়, অনেক জায়গায় দেখা যাচ্ছে টাকা দিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশ থেকে ভারতে কিন্তু ঢুকছে বাংলাদেশিরা। এটাও কিন্তু একেবারে দিনের আলোর মতো পরিষ্কার।
এবং দীর্ঘদিন ধরে কিন্তু এই বাংলায় থেকেছে তারা, সেটাও কিন্তু তারা নিজে মুখেই ক্যামেরার সামনে বলছে দেবাশিস।
একদম একদম তাই।
সরাসরি সঙ্গে ছিলেন প্রতিনিধি পঙ্কজ বিশ্বাস। পঙ্কজকে।